ওরে গোলামের ফল লুসার ফল লুসা, তুই গেলি কে? তোরে পাইলাম না, তুই খারাইতি আয়। মোর বেড়ায় তো খারাপ করে, হেও তো খারাপই। হে কি তোর না এই রুমের চোরটা মানুষের বাড়ির মাগি গোজাই এই পর ওই মুখ দেয় গোলামের ফল।
আল্লাহ, এবারের মতো আমাকে বাঁচা হয়েছে। আমি করতে পারবো, কিন্তু ইরাম বাড়ি দেখে ভালো বাড়ি দেখে করতে হবে।
এবারে মোর দাই এক ঠালে একটা দিছি, আর দেখতাম না, যা আইঙ্গে যা, হাবরাম কিন্তু কানে কোনে, যা আইঙ্গে যা।
খয়রা থেকে বলত মনে করস? এই একখান চলে, চালু টাহা বাইর কর। এতক্ষণ কিন্তু ধৈর্য ধরছি, এখন যদি ফোন দেই একটা খয়রাতেই পারবে, একটা লাড়ি টুড়ি সব লইয়েই পারবে এখানে। তোরে যে এমন চানো চাইবে তুই দৌড়াইও কুল পাবি না গেদু।
এ তুই দিয়ে তুমি কথা কইতেছিলি না, এখন কথা কেমনে?
কতক্ষণ কথা না কইয়ে পারন যায়, কথা কম না তাই? এই একখান চলে, একটা দেন মেয়া। কথা না কইলে তো এককাল আমনে ভালো হেলার খয়রাত দেওয়া লাগে না, একটা খয়রাত দেন মেয়া। আবার বড় বড় কথা কন, চালু টাকা দেন মেয়া। আনাল কিন্তু ফোন দিমু খারাপ কিছু হয়ে যাইবে।
ওরে হেলার বলা হেইয়া তুই খারা তয়। ওরে হেলার বলা তুই গেলি কি? আয় তোর খরাত দিয়ে আয়, দেশে মধ্যে টেহা যায় না খরাতির জ্বালায়।
তোরে হালার পালা তুই আয় খালি হিন দেখ, মুই আজ বইয়ে রইছি, তোরে আজ সেলামু।
আমি পাইবে পুষ্টি সুদা
আরে মাগর রে কেডা তোরে হালামু শেষ।
কিটা তুই তুই তো মারবি।
মারবে না কি করবে?
খারাপ, একটু না স্যার, একটু না স্যার, হ্যাঁ একটু স্যার, ওইটা খারাপ, এটা খারাপ।
হ্যাঁ তোর ছাড়মু, এই ছাড়লাম, হ্যাঁ খারাইছি, এই খারাইলাম।
এ তুই মনে হচ্ছ, হ্যাঁ তুই মনে তুই মনে হচ্ছে কি মুই সহি দেখি না?
হ্যাঁ তুই মোর বল,
হ্যাঁ মুই সব দেখছি, তুই যে কি কি হচ্ছ মেম্বারের বাড়ি যাইয়া এই রে এই রে চাইছো, তোরে চোখ খুশি একটা উড়ে গেলাম হামক। তুই বোবা হাফ হইনে বইয়া, হ্যাঁ তুই সব করতে
আর তুইও তো একটা অন্ধ হচ্ছ, মেম্বারের বুইনের দিকে চশমার ফাঁক দিয়া এই এই এমনে চাইছো, মুই দেখি নাই।
এ মুই সামু একশো বিশ সামু হাজার বার সামু, হ্যাঁ তোর কি?
তুই চা না যাই হইয়া থাক, মোর বউর দিকে চাওকা।
তোর বোর দিকে চাইছি, অত সুন্দর বউটা তুই বোবা মানুষ, তুই খারাপি মানুষ, তোর দরকারই বা কি?
মুই না খাইয়া মোর বউডারে খাওয়াই আপেলের নান, চাইলে চৌক একটা লুড়েই হেলাম একখানে।
এ কথাবার্তা দিক মতন কইস কলো, বুঝছো? তুই মনে হচ্ছ কি? আয় তোর কিন্তু থাম, তাই মুই চশমা ফেলি।
হ্যাঁ ওকে ওকে, হ্যাঁ বেটা তুই শুরু করছো কি?
এ তুই শুরু তুই শুরু হচ্ছ কি?
হ্যাঁ
ফোন এমন শটে দিমু বুঝছো।
মুই দেখে ভাত খাইয়াই নাই, নাল তোর ভয় হেলাইতাম।
No, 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 no.